হে ফ্রেন্ড, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছো। আর আমি খুবই সরি, কারণ আমি রিসেন্টলি কিছুদিন ধরে আমি দেখতেছো আমি কন্টিনিউ করে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ পার্সোনালি আমি বিজি আছি। আর দেখতেইছো আমি কিন্তু খুবই কম পরিমাণ Trade নিতেছি। আমার ট্রেডিং হিস্টোরি দেখতে পারো, আমি একটা Trade নিয়েছিলাম হয়তো 23টা আগস্টে, আর তারপরে দেখতেছো যে আমি হ্যাঁ খুবই 4-5টা করে Trade নিতেছি প্রতিদিন। হ্যাঁ, প্রফিটে আছে ট্রেডগুলো, ম্যাক্সিমাম ট্রেডই প্রফিট। সেদিন আমি $1 একটা Trade নিয়েছিলাম একদিনে, দেন আমি ক্লোজ করে দিছি ওই দিনের জন্য। তো আজকে আমি একদম মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হইতে যাইতেছে তাদের জন্য যারা ট্রেডিংয়ের ক্ষেত্রে খুবই নতুন আছো, যারা সাপোর্ট রেজিস্ট্যান্ট কীভাবে ড্র করতে হয়, যারা এগুলো একদমই জানো না, তাদের জন্য আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা একদম ট্রেডিংয়ে খুবই নতুন, যারা সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝোই না যে কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স লাইনটা ড্র করতে হয় বা রেজিস্ট্যান্স কোনটা বা সাপোর্ট কোনটা। তো আর আমি লাইভ কিছু Trade নিয়েও দেখাবো তোমাদের। আজকে আমি 2 থেকে 3টা Trade নিয়ে দেখাবো সাপোর্ট বা রেজিস্ট্যান্সে। আচ্ছা, আমি একটা হরিজন্টাল লাইন নিছি, তো দেখতেইছো স্ক্রিনে যে এইখানে এইটা কিন্তু একটা সাপোর্ট লেভেল, সরি সাপোর্ট বলছি, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল। এখন রেজিস্ট্যান্স লেভেল কেন হয়েছে আমি তোমাদের দেখাইতেছি। দেখো, অ্যাট ফার্স্ট এখানে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, দেন একটা রেড ক্যান্ডেল হয়েছে, দেন মার্কেটটা কিন্তু একটা ভি প্যাটার্ন করে নিচে থেকে উপরে আসছে, দেখছো উপরে যে এইখানে কিন্তু দ্বিতীয়বার টাচ করছে, তো এইটা কিন্তু একটা উপরে একটা কিন্তু রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট হয়েছে। দেন তৃতীয়বার যখন এটা একে ব্রেক করছে, দেখছো একটা সুন্দর একটা রেজিস্ট্যান্স লেভেলকে যখন ব্রেক করছে, তো এখানে একটা কিন্তু রিট্রেসমেন্ট করার জন্য লেভেলকে আবার একটা রেড ক্যান্ডেল কিন্তু ক্রিয়েট হবে। তৃতীয়বার যখন তোমাদের এটাকে তোমার হরিজন্টাল লাইনটাকে যখন ব্রেক করবে, তখন কিন্তু একটা রিট্রেসমেন্ট করার জন্য একটা তোমার রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে। এখন এটাকে বলে রিট্রেসমেন্ট Trade, রেজিস্ট্যান্সের রিট্রেসমেন্ট Trade এটাকে বলে। আচ্ছা দেখছো, এখন তোমরা যারা নতুন আসো জাস্ট এইটুকু বুঝো যে Trade নেয়, এটা Trade আমি নিছি $2 একটা Trade নিছি, এটা নিয়ে মাথা ব্যথা নাই। তো সব থেকে বিষয় হলো যে তোমাদের রেজিস্ট্যান্স লেভেলটা কীভাবে ক্রিয়েট করবা। একবার ওইখানে যে মার্কেটটা যখন আবার নিচে চলে আসছে, দেন দ্বিতীয়বার যখন তোমার ওই রেজিস্ট্যান্স লেভেলটাকে বা হরিজন্টাল লাইনটাকে যখন আবার টাচ করে আবার মার্কেট নিচে আসছে, যখন এই দ্বিতীয়বার টাচ করে নিচে আসে তখনই কিন্তু একদম স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু উপরে ক্রিয়েট হয়। তৃতীয়বার যখন এটাকে ব্রেকআউট করে নেবে, যখন তৃতীয়বার ব্রেকআউট করবে তখন কিন্তু রেজিস্ট্যান্স ব্রেক হয়ে যায়, তখন একটা ক্যান্ডেল কিন্তু রিট্রেসমেন্টের জন্য হয়, যার জন্য আমি একটা Trade নিয়েছিলাম $2, দেখছো ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো এটা বলে রিট্রেসমেন্ট Trade. আচ্ছা, আমি তোমাদের বুঝাইতে যে আমি হয়তো আওলাই যাইতেছি, যাই হোক। তো এটাকে বলে কি রিট্রেসমেন্ট ট্রেড। আচ্ছা, আমি তোমাদের আর একটা পেয়ারে যে আমি দেখাইতেছি একদম ইজি করার জন্য। আচ্ছা ওকে, তো এটা দেখো USD PKR। তো এটা একটা, আচ্ছা আমি এখানে একটা হরিজন্টাল লাইন নিতেছি, এখানেও একটা ট্রেড আছে, ট্রেড আছে বলতে ট্রেড হয়ে গেছে, দেন আমি তাও তোমাদের বুঝাইতেছি বোঝানোর ক্ষেত্রে। আচ্ছা এখানে একটা হরিজন্টাল লাইন নিছি, এই দেখো এখানে কিন্তু ট্রেড একবার টাচ করছে, ক্যান্ডেল কিন্তু এখানে টাচ করছে, দ্বিতীয়বার কিন্তু এখানে এসে হরিজন্টাল লাইনের এখানে টাচ করে মার্কেট আবার নিচে আসে। তৃতীয়বার যখন দেখতেছো এই ক্যান্ডেলটা, আমি কারচার দেওয়া আছে দেখো এখানে, তৃতীয়বার যখন তোমার এই রেজিস্ট্যান্স লেভেলটাকে এটাকে ভেঙে ফেলছে, যখন ক্যান্ডেলটা রেজিস্ট্যান্স লেভেলকে ভেঙে ফেলছে তখন কিন্তু আরেকটা ক্যান্ডেল তোমার ডাউনে চলে আসছে। জাস্ট এইটাইকে বলে রিট্রেসমেন্ট ট্রেড। এখন তুমি যদি কন্টিনিউশনের দিক ট্রেড নিতে চাও, এটার সাবজেক্ট আলাদা, আমি বুঝাইতে পারতেছি কিনা তোমাদের আমি এটা। আচ্ছা তোমরা যদি চাও এটার আমি ক্লিয়ার করে জাস্ট সাপোর্ট বা রেজিস্ট্যান্স কোনটা, আমি জাস্ট এই টপিক নিয়ে তোমাদের একদম ক্লিয়ার করে একটা ভিডিও বানাই দেবো। যারা একদম নতুন আসো, যদি তোমরা চাও আমি তোমাদের একদম ক্লিয়ার করে ওটা বুঝাই দেবো। আমি লাইভ কিছু ট্রেড নিতেছিলাম, যার জন্য হয়তো আমি তোমাদের, কারণ ট্রেড নেওয়ার মাঝে কথা বললে ট্রেডে একটু ঝামেলা হয়ে যায়। আচ্ছা তো এইখানে একটা দেখো, এইখানে কিন্তু ক্যান্ডেলটা এখানে টাচ করে ফেলছে, দেখছো এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু ব্রেক করে ফেলছে, দেখছো। বাট আগের যে ক্যান্ডেলটা এটা কিন্তু পুরোপুরিভাবে ব্রেক করে নাই। আর যে ক্যান্ডেলটা এখন দেখতেছো আমি এখানে কিন্তু ট্রেড নিব, কারণ এটা কিন্তু 100% ব্রেক করে নাই। দেখছো নিচের ক্যান্ডেলটা কিন্তু জাস্ট একটা শ্যাডো ছাইরা এখানে কিন্তু ই করে দিছে, উইক ছাড়ছে, দেখছো একটা বড় কিন্তু একটা উইক ছাড়ছে। যখন তুমি দেখবা কি তোমার ওই ক্যান্ডেলটা পুরোপুরিভাবে রেজিস্ট্যান্স লেভেলকে না ভাঙবে ততক্ষণ পর্যন্ত তুমি রিট্রেসমেন্টের জন্য কোনো ট্রেড নিবা না। এটা ভাই একদম সিম্পল একটাই। আর সাপোর্ট নিয়ে আমি, আচ্ছা একদিনে যদি তোমাদের দুই তিনটা বিষয় নিয়ে আমি আলোচনা করি তোমরা এটা কিছু বুঝবা না। তো জাস্ট আজকে সাপোর্ট সরি রেজিস্ট্যান্সটাকে বুঝো, যে রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করলে বা রেজিস্ট্যান্সকে ভাঙলে কখন রিট্রেসমেন্টের জন্য ট্রেড নেবা তোমরা। তো দেখো রিট্রেসমেন্ট তখন নেওয়া যাবে যখন তোমার তৃতীয়বারের মতো আর কি, প্রথমবার টাচ করছে ঠিক আছে, দ্বিতীয়বার টাচ করছে, যখন দ্বিতীয়বার টাচ করবে তখন কিন্তু তোমার ওটা একটা রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট হয়ে যাবে, একটা মিডিয়াম বা স্ট্রং বলো। যখন ভালো ক্যান্ডেলের মাধ্যমে টাচ করে আবার রিট্রেসমেন্ট করে নিচের দিক চলে আসবে দ্বিতীয়বার, তখন কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট হয়ে যায়। বাট তৃতীয় নম্বরে যখন তোমার ক্যান্ডেলটা ব্রেক করবে, তৃতীয় নম্বরে যখন তোমার গ্রিন ক্যান্ডেলটা ওই হরিজন্টাল লাইনকে ব্রেক করবে, তৃতীয়, এইটা মাথায় রাখবা, তৃতীয়বার যখন তৃতীয়বার ব্রেক করবে তখন কিন্তু তুমি একটা রিট্রেসমেন্টের জন্য একটা ট্রেড নিবা। আচ্ছা এইখানে একটা দেখো, এখানে কিন্তু একটা রিট্রেসমেন্ট হবে। এখন আমি চাইলে এখানে কিন্তু আরেকটা Trade নিতে পারি। তো এই ক্যান্ডেলটা কিন্তু একটা রেড ক্যান্ডেল হবে, দেখো। আচ্ছা, আমি তোমাদের বোঝানোর জন্য আমি Trade নিতে পারি না, এখানে একটা অপরচুনিটি ছিল আমার Trade নেওয়ার। আচ্ছা যাই হোক, আমি আজকে আর কি আমি জানি না আমি কি বলতেছি, কারণ তোমাদের বুঝাইতে যে হয়তো আমারই মাথা আবলাই গেছে। আর আমি একটু ব্যস্ত আছি, যার জন্য আমি নিজেও Trade কম করতেছি, খুবই কম করতেছি। আর ট্রেডিং এমন একটা প্ল্যাটফর্ম ভাই, যেটাই তোমার ডিসিপ্লিন হইতে হবে আর 100% শিওর হয়ে তুমি একটা Trade নিবা। আর কি তোমার মনের মধ্যে কোনো খুঁতখুতি রাখবা না যে হ্যাঁ এটা যাইতেও পারে না যাইতেও পারে। তোমার অ্যানালাইজ ঠিক আছে, তুমি তোমার অ্যানালাইজ অনুযায়ী ট্রেডটা নিবা। এইটা সবসময় মাথায় রাখবা যে অ্যানালাইজ ছাড়া আসলা মন চাইলো গ্রিন রেড একটা মাইরে দিলাম, এরকম Trade নিও না, লস করবা ভাই, খুবই লস করবা। আমি এইখান থেকে যত প্রফিট করি, আমি পার্সোনালি যা বলি যে আমি এইখান থেকে অনেক প্রফিট করছি, বাট আমি বেশিরভাগ ক্ষেত্রে হয় কি যে আমি যখনই প্রফিট করি, আমি আমার পার্সোনালি যে ক্যাপিটাল থাকে তার 50% আমি উইথড্র করে ফেলি। ট্রেডিংয়ে সাকসেসফুল যদি হইতে চাও, উইথড্র করার অভ্যাস তোমার রাখতে হবে, মাস্ট বি তোমার উইথড্র করার অভ্যাস রাখতেই হবে। তুমি তোমার ক্যাপিটালের যখন 50% তুমি গ্রোথ করে ফেলবা, তুমি 50% উঠাই ফেলো। যারা সাকসেসফুল ট্রেডার আছে ভাই, তারা কিন্তু এইটাই করে। যখনই তোমার ক্যাপিটালের 50% গ্রোথ হয়ে যাবে, তুমি ক্যাপিটালটা I mean তোমার ব্যালেন্সটাকে উইথড্র করে ফেলো, জাস্ট ওইটুকু অ্যামাউন্ট রাখো যেটা তুমি লস করলে তোমার কিচ্ছু যায় আসবে না। ট্রেডিং এমন ভাই, তোমার ক্যাপিটালে যদি $10,000ও থাকে, ওইটাকে তোমার প্রফিটকে মানা যাবে না যে ওইটা আমার প্রফিটে রয়েছে, $10,000 আছে ওটা প্রফিট, এটা মানা যাবে না, তুমি উইথড্র করে ফেলো। আর আমার ট্রেডিংয়ে যা প্রফিট হয় আমি ম্যাক্সিমাম প্রফিটই কিন্তু ইনভেস্ট করে দিই। আমার বিটিসি কয়েনে অনেক ইনভেস্ট করা আছে, যার জন্য, আর বিটিসি কয়েনের রেট একটু কম আছে তোমরা জানো, তার জন্য আমার একটু টেনশনে আছি, কারণ রেট হয়তো বাড়বে। একটু টেনশন বলতে না, বিটিসি কয়েনের কিন্তু রেট 100K ডলারের আপে চলে যাবে। এখন কিন্তু 59K-তে আছে, বাট এটা কিন্তু 100K-তে যাবে। আমি জানি যাবে হয়তো 15-20 দিন বা 1 মাস বা 2 মাস এমন টাইম লাগতে পারে, বাট যাবে ঠিক আছে। তবে তোমরা যদি ট্রেডিং সাকসেস হইতে চাও, আমি একটাই কথা বলবো, যখন তোমাদের প্রফিট হবে, ক্যাপিটালে 50% হবে, তোমরা উইথড্র করে ফেলো। আমি এমনটাই করি। আর আমার ক্যাপিটাল সরি আমি কোটেক্স থেকে যা প্রফিট করি আমি বেশিরভাগই আমি বিটিসি কয়েনে ইনভেস্ট করে রাখি, কারণ আমার হয়তো যা ক্যাপিটাল আছে তার 90% আমি বিটিসি কয়েনে ইনভেস্ট করা। তো যখন কয়েনের দাম বাড়বে তখন হয়তো একটু ভালো পরিমাণেই আমার প্রফিট হবে। তো বিটিসি কয়েনের ভাই একটু দোয়া করে যাতে কয়েনের দামটা একটু তাড়াতাড়ি বাইরে যায়, তাহলে আমার জন্য ভালো, বুঝছো। আর আমি তোমাদের আজকের পর থেকে তোমাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করব। আর আজকে হয়তো আমার ব্রেন একটু শর্ট আছে যা বলতে পারো, যার জন্য হয়তো ভালো মতো বুঝাইতে পারিনি। তো আগামীকাল থেকে আমি রেগুলার তোমাদের জন্য ভিডিও আপলোড করব, আর নলেজের কিছু ভিডিও আপলোড করব তোমাদের আগামীকাল থেকে, একদম রেগুলার আর সিম্পল এক শর্ট শর্ট করে কিছু ভিডিও আপলোড করব যাতে তোমরা বুঝতে পারো। তো thank you for watching, ভালো থাকবে সবাই।